Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরা ভালো আছি। তো আবার চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস দেখো, সোনা সোনা হয়েছে রেডি, এখন যাবে ঘুরতে। হ্যাঁ ঠিক আছে, ওরা তাল সইছে না এর জন্যই। আর এদিকে দেখো সোনাকে কিন্তু আজকে আমি কাজল পরিয়েছি, দেখো আমার মাম্মাকে, ঠিক আছে। তো আমার সোনাকে কাজল পরে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও তো, কেমন লাগছে তোমার, কেমন লাগছে কাজল পরে? তো যাই হোক, সোনাকে আজকে কাজল পরিয়েছি, আর আমারও কাজল পরতে ভালো লাগে। দেখো আমিও পরেছি, সোনাও পরেছে, আর আমার সোনাকেও কিন্তু কাজল পরে ভালো লাগে, তাই না? কি জিনিস সোনা। তো এখন আমরা যাব ঘুরতে। তো চলো, তোমরা ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও, ছোট্ট ভিডিওটা শেয়ার করো, তোমরা অবশ্যই দেখো, আমাকে সাপোর্ট করো। তো চলো সবাইকে টাটা।
টাটা।
আর আমার গলার অবস্থা একদমই বাজে, ঠিক আছে?
তোমার গলায় ইয়ারফোন কি?
হ্যাঁ, তো চলো সবাইকে সোনা টাটা বলে দাও, আর বলো আমাকে কাজল পরে কেমন লাগছে,
টাটা। আমার কার্টুন পরে কেমন লাগছে?
কেমন কেমন লাগছে?
মা তোমায় তাকিয়ে আছে।
হ্যাঁ ঠিক আছে, কেমন, ঠিক আছে, টাটা।
পান খাই দেবো, এই যে পান। টাটা।